আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ শিল্পীর কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। রেডিওর লাইভ অনুষ্ঠানে গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে rabindrasangeet শুনছেন দেবব্রত বিশ্বাস। একটা করে গান শেষ হচ্ছে, জর্জ বিশ্বাস বলছেন, ও আমার মতো, একদম খোলা গলায় সব প্রাণ শক্তি দিয়ে গায়। জর্জ বিশ্বাসের কণ্ঠ তো গায়ের জোরে স্তব্ধ করেছে মিউজিক বোর্ড। অনেকেই বলেন নেপথ্যে বড় কোনো বোধহয় ষড়যন্ত্র ছিল। রাসবিহারী অ্যাভিনিউয়ের মহানির্বাণ মঠের উল্টো দিকে একটা ছোট্ট গলিতে একতলার ঘরে থাকতেন জর্জ বিশ্বাস। ব্যাচেলারদের যেমন ঘর হয় ঠিক তেমন চারিদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকত। ঘরে ঢুকলে মনে হবে সেখানে একটু আগে বড় কোনো ঝড় বয়ে গিয়েছে। লাইফ ইন্স্যুরেন্সে চাকরি করতেন, নিজের মোটর সাইকেল চালাতেন এবং ওই গাড়িতেই সব জায়গায় যেতেন। স্বাস্থ্য খুব ভালো থাকলেও মাঝে মাঝে হাঁপানির রোগে ভীষণ কষ্ট পেতেন। খুব পান খেতেন, সেই মুখ ভর্তি পান নিয়ে রবীন্দ্রনাথের গান কি অসাধারণ গেয়ে যেতে পারতেন। তার উদাত্ত কণ্ঠে রবীন্দ্রনাথের গান আমাদের হৃদয়ের দুকুল ছাপিয়ে বারবার আলাদা একটা আবেশ সৃষ্টি করেছে। সামান্য দু একটি যন্ত্র সহযোগী দেবব্রত বিশ্বাসের কণ্ঠে rabindrasangeet এত মধুর, কারণ তার গায়কী। প্রতিটি গানের মধ্যে অসামান্য নাট্য আবেদন। রবীন্দ্রনাথের গান যারা ভালোবাসেন তারা বলেন, কি অপরাধ দেবব্রত বিশ্বাস করেছিলেন?
রবীন্দ্রসঙ্গীতের টেম্পারমেন্ট পুরো রেখে জর্জ বিশ্বাস তাঁর গানে যন্ত্রসঙ্গীত ব্যবহার করেছেন। কখনো শুনতে শ্রুতিকটু লাগেনি, একটু বৈচিত্র্য এসেছিল। শ্রুতিকটু নয়, বরং শ্রোতাদের কাছে অসম্ভব শ্রুতি মধুর লাগত। বিদগ্ধ সমালোচকরাও বলেন, জর্জ বিশ্বাসের গানে রবীন্দ্রসঙ্গীতের বাণী ও সুরের বাইরেও আলাদা কিছু পাওয়া যেত। অশোক মিত্রের কথায় জর্জ বুঝেছিলেন রবীন্দ্রনাথের গানে যে আগুন, তাতে সাধারণের অধিকার আছে। অচলায়তনকে তিনি ভেঙে চূর্ণ করতে পারবেন। তার রোখ চেপে গিয়েছিল। রবীন্দ্রনাথের গান জর্জের গলায় হয়ে উঠল গণসঙ্গীত। দেবব্রত বিশ্বাস শুধু বিরাট মাপের সঙ্গীত শিল্পী নন, খুব বড় মনের মানুষ ছিলেন। তার কণ্ঠে আকাশ ভরা সূর্য তারা, পুরানো সেই দিনের কথা, এই মণিহার আমায় নাহি সাজে, কিংবা ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। তুলনা হয়? ঋত্বিক ঘটকের যুক্তিতক্ক গপ্প ছবিতে দেবব্রত বিশ্বাসের গাওয়া কেন চেয়ে আছো গো মা মুখপানে, বারবার শুনেও মন ভরে না। এই গানে অবশ্য সুশীল মল্লিকও কণ্ঠ দিয়েছিলেন। সঙ্গীত শিল্পী হিসেবে জর্জ বিশ্বাসকে কখনো ভুলতে পারা যাবে না। একথা বারবার বলতে ইচ্ছে হয়। রবীন্দ্রনাথের গানের ক্ষেত্রে যে শিল্পীর কথা না বললে অনেক কথা বলা হয় না, তিনি নিঃসন্দেহে দেবব্রত বিশ্বাস। নিজে বিরাট মাপের শিল্পী হয়েও জুনিয়র শিল্পীদের জন্য সব সময় তার হৃদয় উদার। এমন এক ঘটনার সাক্ষী কিংবদন্তি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। তিনি তখন খুব বিখ্যাত নন। 1949-50 সালের কথা। সঙ্গীত পরিচালক গোপেন মল্লিকের সুরে একটি সমবেত সঙ্গীত ইন্দ্রপুরী স্টুডিওতে রেকর্ডিং। জর্জ বিশ্বাস, হেমন্ত মুখোপাধ্যায়, গৌরী কেদার ভট্টাচার্য মেয়েদের মধ্যে সেই সময়ের বিখ্যাত কয়েকজন গায়িকার সাথে সন্ধ্যা মুখোপাধ্যায়ও আছেন।
যেখানে গানটি হায়ার নোটে গাওয়ার সময় সন্ধ্যার গলা একটু ফেটে যায়। অন্যরা সন্ধ্যা মুখোপাধ্যায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকালেন, কিন্তু জর্জ বিশ্বাস একমাত্র বললেন, অবাক হওয়ার কিছু নেই, ও গানের জগতে নতুন, গাইবার টেকনিক আয়ত্ত করতে সময় লাগে, আর ও তো পুরো খোলা গলায় গেয়েছে। ঠিক আছে, ঠিক আছে, নাও, পরের বার সব ঠিক হয়ে যাবে। আবার রেকর্ডিং হলো। সেবার অবশ্য সেদিনের উদীয়মান তারকা সন্ধ্যা মুখোপাধ্যায়ের আর ভুল হয়নি। অনেক বছর পরে একদিন রেডিওতে লাইভ অনুষ্ঠান হচ্ছে। পরিচালক হরিদাস ভট্টাচার্য নিজের বাড়িতে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে রবীন্দ্রনাথের গান শুনছিলেন। সেখানে উপস্থিত ছিলেন জর্জ বিশ্বাস। পরে শ্যামল গুপ্ত অর্থাৎ সন্ধ্যা মুখোপাধ্যায়ের স্বামীকে হরিদাস ভট্টাচার্য বলেছিলেন, একটা করে গান শেষ হচ্ছে, সঙ্গে সঙ্গে দেবব্রত বিশ্বাস বলছেন, ও আমার মতো একদম খোলা গলায় সমস্ত প্রাণ শক্তি দিয়ে গায়। বলা বাহুল্য, জর্জ বিশ্বাসের এই প্রশংসা সন্ধ্যা মুখোপাধ্যায় তাঁর সঙ্গীত জীবনের খুব বড় প্রাপ্তি বলে মনে করতেন। ধ্রুব তারাদের খোঁজে পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা স্বীকার ওগো মোর গীতিময়, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।